আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই যে জুমার রাত্রিতে কি আমল সেটা আমরা অনেকে জানি না। আসলে প্রত্যেকটা মুসলমানের উচিত যে তার মুসলমানদের যেগুলা উৎসবের দিন আছে ওই দিনগুলা কোন কোন আমল করতে হয় সেগুলা জানা আমাদের প্রত্যেকের কর্তব্য। অর্থাৎ এই জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে থেকে এক নম্বর ফজিলত হলো, কোন ব্যক্তি যদি জুমার রাত্রিতে বেশি বেশি দুরূদ পাঠ করে অথবা শুক্রবার দিনে বেশি বেশি দুরূদ পাঠ করে, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার রাত্রিতে অর্থাৎ জুমার দিন তোমরা বেশি বেশি কী করো, দুরূদ পাঠ করো। অর্থাৎ যারা নিয়োজিত ফেরেশতারা আছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, ওই ফেরেশতারা তারা ওই দুরূদ পাঠ করা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শরীফ কি বলেন যে আপনার অমুক জমিন থেকে অমুক বান্দা কি করতেছে, দুরূদ পাঠ করতেছে। অর্থাৎ এই দুরূদের অনেক ফজিলত রয়েছে। আরেকটি হাদিসের মধ্যে আসছে যে মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। তাহলে এক নম্বর ফজিলত জানলাম। আরেক নম্বর হলো ফজিলত হলো জুমার রাত্রিতে আরেকটি ফজিলত হলো যে জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। এই সূরা কাহাফ তেলাওয়াত করলে কি ফজিলত? সূরা কাহাফ হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি সূরা কাহাফ কি করে তেলাওয়াত করে তাহলে তার জন্য নূর হবে। শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন মুহূর্তের মধ্যে তখন তার জন্য একটি নূর হয়ে অর্থাৎ একটি গাছের মতো একটি তার ছায়া দিবে এই কিয়ামতের ময়দানে। আরেকটি ফজিলত হলো সূরাতুল কাহাফের, যে কোনো ব্যক্তি যদি সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত সমস্ত নেক কাজ করা আল্লাহ তাআলা সুখ দেন। অর্থাৎ এই জুমার এক সপ্তাহটা তার জন্য কি হয়ে যায়, একটি নূর হয়ে যায়, তা আমল করার আগ্রহ জাগে। অর্থাৎ জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে আরেকটা ফজিলত হলো জুমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠাই এবং কাপড় ভালো আমার আপনার উত্তম কাপড় যেগুলা এগুলা পরিধান করে তারপরে সকাল তাড়াতাড়ি মসজিদে চলে আসা এবং এসে ইমাম সাহেব যখন খুতবা দেন এর সামনে বসা, ইমাম সাহেবের সামনে বসা, তাহলে যে ব্যক্তি জুমার দিন প্রথম কাতারে আসবে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি উট সদকা করার যে ফজিলত আল্লাহ রাস্তায়, সেই ফজিলত আল্লাহ তাআলা দান করেন। তা জুমার দিনে আরও ফজিলত রয়েছে, অর্থাৎ জুমার দিনে মাগরিবের নামাজের অর্থাৎ আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্তে কোনো ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ওই জুমার দিনে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। অর্থাৎ এই জুমার যে ফজিলতগুলো যদি বললাম, এগুলো যদি আমরা ভালোভাবে আমল করি তাহলে অবশ্যই আমরা কি হব, আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে দামি হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান।